হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি একটি নষ্ট ল্যাপটপের ব্যাটারি ঠিক করে দেখাবো। তো এই ব্যাটারিটি নষ্ট হয়ে গেছে, এরকম ব্যাটারিগুলো প্রায় নষ্ট হয়ে যায়। আর এরকম একটি নতুন ব্যাটারি কিনতে গেলে প্রায় পনেরোশো টাকার মতো লাগে, কিন্তু আজকের ভিডিওতে আমি মাত্র ষাট টাকায় এই নষ্ট ল্যাপটপের ব্যাটারিটি ঠিক করে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি নিজেই ঠিক করে ফেলতে পারবেন এরকম নষ্ট ল্যাপটপের ব্যাটারিগুলো। তো প্রথমে আমি ল্যাপটপের ব্যাটারিটি নিয়ে ধারালো কিছু দিয়ে ধীরে ধীরে ব্যাটারিটি খোলার চেষ্টা করতেছি। এখানে অবশ্যই ধারালো স্কেল অথবা অ্যান্টি কাটার অথবা যে কোনো কিছু আপনারা ব্যবহার করতে পারবেন এবং সাবধানতার সঙ্গে খুলবেন যেন উপরে প্লাস্টিকটি ফেটে না যায়। আমি ব্যাটারিটি খুলে নিলাম। এখন ব্যাটারির যে কেসটি রয়েছে, অর্থাৎ কালো কালার কেসটি থেকে আমি সম্পূর্ণ ব্যাটারি সার্কিট এবং ব্যাটারি চারটি আলাদা করে নেব। এখানে আমি একটি টেস্টার ব্যবহার করতেছি, আপনারা চাইলে যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন ব্যাটারিগুলোর যেন ক্ষতি না হয়। এখন আমি ব্যাটারিগুলো চেক করব যে কোন ব্যাটারিটি আমার নষ্ট। সাধারণত এক্ষেত্রে যে কোনো একটি ব্যাটারি নষ্ট হয়ে থাকে। তো আমি এখানে একটি মিটার ব্যবহার করতেছি, আপনাদের কাছে মিটার না থাকলে আপনারা যে কোনো মোটর অথবা লাইট দিয়েও চেক করতে পারেন। তো প্রথম ব্যাটারিটি ঠিক আছে, এখন দ্বিতীয় ব্যাটারিটি দেখতেছি, এটাতেও ঠিক রয়েছে। এখানে ভোল্ট দেখাচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি টু বা সামথিং এরকম দেখাচ্ছে। তো তৃতীয় ব্যাটারি এখন চেক করব, তৃতীয় ব্যাটারিটি ঠিক রয়েছে। এখন চতুর্থ ব্যাটারিটি, তো চতুর্থ ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটি ঠিক নেই, ওগুলো দেখাইছিল ফাইভ ভোল্ট আর এই ব্যাটারি দেখাচ্ছে আমার zero point two nine volt. আমার মিটারটা একটু সমস্যা থাকার কারণে পয়েন্টটি দেখা যাচ্ছে না। তো যে ব্যাটারিটি নষ্ট এখন সেই ব্যাটারিটি আমি আলাদা করে নেব। এখানে আমাদের ব্যাটারিগুলো স্পট ওয়েল্ডিং করা থাকে, তাই খুলতে কিছুটা সময় লাগে, তবে ধারালো কিছু দিয়ে চেষ্টা করে আপনারা খুলে ফেলতে পারবেন। আমি ব্যাটারিটি খুলে নিয়েছি। এখন আমি সেম আরেকটি ব্যাটারি, যেগুলো মার্কেটে ষাট টাকা বা পঁয়ষট্টি টাকা হলে কিনতে পাওয়া যায়, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি, এরকম একটি ব্যাটারি কিনে নিয়েছি। অথবা আপনারা পুরাতন যে কোনো অন্যান্য ল্যাপটপের ব্যাটারি প্যাক থেকে সংগ্রহ করতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে ব্যাটারি যেন সেম মডেলের হয়। তো আমি এখন যে তিনটি ব্যাটারি ভালো রয়েছে সেই তিনটি ব্যাটারি যে কেসটি রয়েছে ব্যাটারি কেস, সে ব্যাটারি কেসের মধ্যে বসিয়ে নিলাম। এখন আমি সার্কিটটিও ঠিকভাবে বসাই নিব। অবশ্যই খেয়াল রাখতে হবে সার্কিটের যেন কোনো ক্ষতি না হয়, সার্কিটের ক্ষতি হলে কিন্তু পুরো ব্যাটারিটি নষ্ট হয়ে যাবে। এখন আমি ব্যাটারিটি বসিয়ে নিব। এক্ষেত্রে আপনারা যদি স্পট ওয়েল্ডিংয়ের ব্যবস্থা থাকে আপনাদের, তাহলে আপনারা অবশ্যই স্পট ওয়েল্ডিং করে ব্যাটারিটি লাগিয়ে নেবেন, অর্থাৎ তৃতীয় ব্যাটারিটির সঙ্গে চতুর্থ ব্যাটারিটি লাগিয়ে নেবেন। এখানে ব্যাটারিগুলো সিরিজে থাকে সবগুলো, অর্থাৎ একটার প্লাসের সঙ্গে আরেকটা ব্যাটারির মাইনাস এভাবে সংযোগ করা থাকে এবং এভাবে সংযোগ করে চারটি ব্যাটারি একত্রিত করে প্রায় সেভেন্টি সেভেন্টিন ভোল্ট অর্থাৎ সতেরো ভোল্টের মতো এখানে তৈরি হয়, সতেরো ভোল্টের আর একটু বেশি তৈরি হয়। তো আপনাদের কাছে যদি স্পট ওয়েল্ডিং না থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই চিকন তার ব্যবহার করবেন, কারণ এখানে জায়গা অনেক কম থাকে, যার কারণে মোটা তার ব্যবহার করলে ঠিকমতো এখানে সংযোগ দেওয়া যায় না। তো আমি ব্যাটারির যে পজিটিভ প্রান্ত সেখা সেটার সঙ্গে আমি সার্কিটের যে পজিটিভ প্রান্ত সেটি হলো লাগিয়ে নিলাম। এখন যেটি আমি কাটতেছি এটি হলো নেগেটিভ প্রান্ত। নেগেটিভ প্রান্তের সঙ্গে আরেকটি ব্যাটারির যে পজিটিভ প্রান্ত সেটি লাগিয়ে নেব সোল্ডারিং করে। এখানে আপনারা অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, ব্যাটারি একটা পজিটিভ আর একটা নেগেটিভ, একটার পজিটিভ আর একটা নেগেটিভ, এভাবে ব্যাটারিগুলো সংযুক্ত করা থাকে। আমি পজিটিভটি প্রথমে লাগিয়ে নিয়েছি, তারপর নেগেটিভের সঙ্গে আরেকটা ব্যাটারির যে পজিটিভ সেটি লাগিয়ে নিলাম এবং এখানে সোল্ডারিং অথবা আপনারা স্পট ওয়েল্ডিং যে কোনোভাবে লাগিয়ে নিতে পারবেন, তবে স্পট ওয়েল্ডিং করলে ভালো হয়। আমার ব্যাটারি প্যাকটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে, ব্যাটারিটিও সুন্দরভাবে প্রবেশ করতে পারছি। তবে এখানে অতিরিক্ত তার ব্যবহার করলে আপনাদের ব্যাটারি প্যাকে ব্যাটারিটি সেট করতে কিছুটা কষ্ট হতে পারে, তাই আমি সাজেস্ট করবো স্পট ওয়েল্ডিং যদি করে নিতে পারেন তাহলে ভালো হয়। আর যদি স্পট ওয়েল্ডিং না থাকে তাহলে সেক্ষেত্রে চিকন তার, সবচেয়ে যে চিকন তারটি রয়েছে সেটি ব্যবহার করবেন। এখন আমি ব্যাটারিটি বসিয়ে নিয়েছি। এখন আমি আঠার সাহায্যে কেসটি লাগিয়ে নেব। যেহেতু আমি এটি চাপ দিয়ে খুলছি তাই কিছুটা ক্ষতি হয়ে যায় কেসটার, আপনারাও খুললে সম্পূর্ণ আগের মতো লাগাতে পারবেন না, তাই একটু আঠা ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আমি আঠা ব্যবহার করলাম এবং আঠা ব্যবহার করার পর আমি কিছুটা টেপ, কস টেপ অথবা অন্য কোনো কিছু দিয়ে চাপ দিয়ে রাখবো। এক্ষেত্রে আমি কস টেপ ব্যবহার করেছি, আপনারা অন্য যে কোনো টেপ ব্যবহার করতে পারেন। তো আমি কস টেপ দিয়ে লাগিয়ে নেওয়ার পর এখানে একটি হেয়ার ড্রায়ার দিয়ে আঠাটা শুকিয়ে নিলাম। তারপর ব্যাটারিটি আমি লাগিয়ে নিব। ব্যাটারিটি আমার লাগা হয়ে গেছে। এখন আমি ল্যাপটপটি অন করে দেখব যে ব্যাটারিটি আমার কাজ করে না করে কি না। তো আমি আগে বলে রাখি, আমার প্রথমে ব্যাটারিটি কিন্তু জিরো ছিল এবং এই ব্যাটারিটি ল্যাপটপে লাগালে ল্যাপটপ অটোমেটিক বন্ধ হয়ে যেত। এখন দেখতে পাচ্ছেন ল্যাপটপ কিন্তু অন হচ্ছে, অর্থাৎ ব্যাটারিতে কোনো কানেকশন ছিল না। যেহেতু এটা সিরিজে থাকে তাই একটা ব্যাটারি নষ্ট হয়ে গেলে পুরো সার্কিটটা নষ্ট হয়ে যায়, আর সমান্তরালে যদি থাকতো তাহলে একটা নষ্ট হলেও সমস্যা হতো না। যেহেতু সিরিজে ছিল তাই ল্যাপটপই অন হতো না। এখন দেখতে পাচ্ছেন ল্যাপটপটি অন হয়েছে। এখন আমি ব্যাটারি পার্সেন্টেজ দেখাবো আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন চৌষট্টি পার্সেন্টেজ, এক পার্সেন্ট কমে গেছে, তেষট্টি পার্সেন্ট দেখাচ্ছে। তো এখন আমি চার্জ দিয়ে দেখাবো হান্ড্রেড পার্সেন্ট হয় কি না। আমি চার্জ দেওয়ার পর হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো, সেটা হলো অনেক সময় ব্যাটারি চেঞ্জ করার পর হান্ড্রেড পার্সেন্ট থাকে না। আপনি প্রথমে হান্ড্রেড পার্সেন্ট পেলেও কিছুদিন পর ধীরে ধীরে সেটা নিচে নেমে যায়, আশি পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, ষাট পার্সেন্ট এরকম হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের একটি ব্যাটারি ব্যবহার করতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।